বন্ধুরা, এই সাইডটাই আমার বাড়ির সামনে, আর আমার বাড়ির সামনে থেকে প্রায় 500 মিটার দূরেই কিন্তু বাংলাদেশ, মানে আমাদের বাড়ির সামনেই এক প্রকার বর্ডার। আর তোমরা ইতিমধ্যে দেখে ফেলেছো বা জানো সোশ্যাল মিডিয়ায় কি ঘটছে, বাংলাদেশের কি পরিণতি। চারিদিকে আগুন জ্বলছে, মারামারি, কাটাকাটি, ভাঙচুর, লুট, কি হচ্ছে বাংলাদেশে। গোটা বিশ্ব কিন্তু এখন বাংলাদেশের দিকে তাকিয়ে আছে যে বাংলাদেশে এই ছাত্র আন্দোলনের নামে এটা কি হচ্ছে। বন্ধুরা, এটা কিন্তু একেবারে আমরা চাই না। যেটা হচ্ছে, নিরীহ অসহায় মানুষদের ঘরের মধ্যে পুড়ে আগুন ধরিয়ে দিচ্ছে, তারা জ্যান্ত পুড়ে যাচ্ছে, তারা চিল্লামিল্লি বাঁচার জন্য চেষ্টা করছে। বাংলাদেশ সরকার sheikh Hasina পালিয়ে চলে গেছে, তারপর থেকে লুটপাট, ভাঙচুর, গাড়িতে আগুন, কত মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু ইতিমধ্যেই মরে গেছে। আর এরই মাঝে কিন্তু Cricket যুক্ত হয়ে গেছে, যে কথাটা বলতে আসলাম বন্ধুরা। T20 বিশ্বকাপ মানে নারী T20 বিশ্বকাপ, ওম্যান T20 world cup 2024 October মাস থেকে শুরু হচ্ছে। যে T20 বিশ্বকাপটা হোস্ট করার কথা ছিল বাংলাদেশ, কিন্তু বাংলাদেশের যে ভয়াবহ পরিণতি গোটা বিশ্ব দেখছে, যে আগুন জ্বলছে বাংলাদেশে, হিংসার আগুন আন্দোলনের নামে, সেই কারণে কিন্তু আইসিসি এই সিদ্ধান্তটা নিতে যাচ্ছে যে বাংলাদেশ থেকে কিন্তু এই ওয়ার্ল্ড কাপ, নারী ওয়ার্ল্ড কাপটা হাঁটাতে যাচ্ছে হোস্টিংটা। যে করে হোক এই হোস্টিং বাংলাদেশে মানে করাবে না আইসিসি, এমন পদক্ষেপ কিন্তু নিতে যাচ্ছে। হয় ভারতে, না হয় শ্রীলঙ্কায়, না হয় ইউএইতে, এক দুদিনের মধ্যে কিন্তু আইসিসি এটা ডিসাইড করে ফেলবে। আইসিসি কোনো রিস্ক নিতে চায় না। বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, আমাদের ভারতীয়রাই কয়েক হাজার মানুষ, 12,000 মানুষ আটকে আছে বাংলাদেশে। আর বাংলাদেশের যে বর্তমানে পরিস্থিতি, হিংসার পরিস্থিতি, আমাদের ভারতীয়রাই কিন্তু মানে তারা কান্নাকাটি বেঁধে গেছে। ঘরের মধ্যে আটকেও কিন্তু তারা সুরক্ষিত নয়, ঘরের মধ্যে আগুন ধরিয়ে দিচ্ছে, জ্যান্ত জ্যান্ত মানুষ পুড়ে মরে যাচ্ছে। কোন দিকে এগোচ্ছি আমরা? 2024 সালে এসেও তৃতীয় বিশ্বযুদ্ধ কিন্তু সন্নিকটে। ওদিকে ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধ থামছেই না, ওদিকে ইরান লেবানন যুক্ত হয়ে গেছে, ওদিকে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, এদিকে বাংলাদেশের গৃহযুদ্ধ, এদিকে আমাদের ভারতের সাথে পাকিস্তান কাশ্মীর অটোমেটিক লেগে গেছে। বাঁচতে দেবে না কাউকেই, শান্তিতে বাঁচতে দেবে না বন্ধুরা। আমরা মনে করি মডার্ন যুগ, মডার্ন যুগ কত কিছুই হবে, কিন্তু এই মডার্ন যুগে এসেও আমাদের যা দেখতে হচ্ছে, বিশেষ করে বাংলাদেশে, আমি কিন্তু আমার লাইফে কখনোই এমন দেখিনি, ভয়াবহ পরিণতি। দেখো আমার পার্শ্ববর্তী দেশ, তার সত্ত্বেও বন্ধুরা যে ভিডিও, যে ক্লিপগুলো সোশ্যাল মিডিয়ায় দেখছি, গায়ের লোম খাড়া দিয়ে উঠছে, মানে এত ভয়ঙ্কর পরিণতি বাংলাদেশে। যাই হোক, ঈশ্বর সদ্বুদ্ধি দিক, শান্তি ফিরুক পৃথিবীতে। এই আগুন জ্বালাজ্বালি, কাটাকাটি, মারামারি এটা একেবারেই দেখতে চাই না। আর আরও একবার বলবো বন্ধুরা যে আইসিসি এটা কনফার্ম অলরেডি যে বাংলাদেশ থেকে কিন্তু নারী T20 world cup হোস্টিংটা হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। আর এতে ক্ষতিকার হলো বাংলাদেশেরই হলো। এমনিতেই এই আন্দোলনের নামে হাজার হাজার কোটি টাকার সম্পত্তি তাদেরই দেশের মানুষ লুট করেছে, আগুন জ্বালিয়ে দিয়েছে, ধ্বংস করেছে। আর এই আইসিসির এই যে হোস্টিংটা হাঁটিয়ে নিয়ে যাওয়া, এতেও কিন্তু বাংলাদেশের কোটি কোটি টাকা ক্ষতি হবে। এখন দেখা যাক আইসিসি এই হোস্টিংটা কোন দেশে নিয়ে যাক, মানে ভারতে করায় না শ্রীলঙ্কাতে করায় না ইউএইতে করায়। আবার একবার বলো বন্ধুরা, গোটা বিশ্ববাসীর, বাংলাদেশবাসীর সদ্বুদ্ধি হোক, শান্তি ফিরুক এই পৃথিবীতে।